আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা টাইফয়েড টিকা কার্ডের মোবাইল নাম্বার চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, যারা ইতিপূর্বে টাইফয়েড টিকা কার্ডের রেজিস্ট্রেশন করেছেন কিন্তু আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন বা সেই ফোন নাম্বারটা আপনার কাছে নেই বা আপনার যে ফোন নাম্বারটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে বা যে কোনো কারণবশত আপনি হচ্ছে টিকা কার্ডের মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন, সেজন্য আপনাদেরকে যেটা করতে হবে আজকের ভিডিওতে সেটা দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনার গুগল সার্চ অপশনে চলে যাবেন। এখানে আপনারা হচ্ছে লিখে দেবেন vaccp.gov.bd, এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনারা হচ্ছে যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন তারা এখান থেকে লগ ইন অপশনটা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা হচ্ছে যে টিকা কার্ডটা রেজিস্ট্রেশন করেছেন সেটা জন্ম তারিখগুলো দিয়ে দেবেন। এখান থেকে আমি একটি টিকা কার্ডের জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ধরন জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন। এখান থেকে আপনার 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নম্বর, এখানে 17 ডিজিটের যে আপনার জন্ম সনদটা আছে সেটা এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এবার হচ্ছে নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নাম্বার, যদি আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেটা যদি আপনি আপনার মনে থাকে বা সেই ফোনটা যদি আপনার কাছে থাকে তো তাহলে আপনি এখানে নাম্বারটা উঠে দিলেই হয়ে যাবে। আর যদি নাম্বারটা ভুলে যান তাহলে এখানে মোবাইল নাম্বার ভুলে গেছি দেখতে পাচ্ছেন একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে নম্বর দিয়ে নিবন্ধন করেছেন সেই নাম্বারটা শো করতেছে। আর যদি আপনি নিচে অপশন দুইটা আছে, বর্তমান নম্বরটি রাখুন এবং কি মোবাইল নম্বর পরিবর্তন করুন। তো আমরা মোবাইল নাম্বার পরিবর্তন করবো, সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নতুন মোবাইল নাম্বার লিখুন। এখান থেকে আপনাকে নতুন মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। আমি লিখে দিলাম। তারপরে ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে অনুগ্রহ করে অপেক্ষা করুন, কিছু সময় লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আপনার ফোনে যখন ওটিপি চলে আসবে তখন আপনি এখান থেকে ওটিপিগুলো দিয়ে দিবেন। একটি সময় ওয়েট করবেন ওটিপি আসার জন্য। দেখতে পাচ্ছেন আমার ওটিপি কিন্তু চলে আসছে অলরেডি। ওটিপি দিয়ে দিলাম। দেওয়ার পর ওটিপি যাচাই করুন, এখানে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। এবার হচ্ছে আপনার ক্যাপচা কোড, এটা আপনার দেওয়া এখানে দিয়ে দিবেন এখন এখানে। তো এই ক্যাপচাটা আমি এখানে লিখে দেব। তো ক্যাপচা কোডটা দিয়ে দেওয়ার পর তো এখান থেকে আপনারা ক্যাপচা কোডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু সেই typhoid vaccine সম্পর্কে জানুন, তারপর typhoid দেখছেন typhoid vaccine সম্পর্কে আরও বিস্তারিত জানুন, এখানে বিস্তারিত ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে typhoid vaccine card download, এখানে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমি কিন্তু চাইলে এখান থেকে ডাউনলোড করে দিতে পারছি। তো যারা এভাবেই আপনারা হচ্ছে মোবাইল নাম্বার চেঞ্জ করতে যাচ্ছেন তারা এই পদ্ধতিতে আপনারা মোবাইল নাম্বার চেঞ্জ করে নিতে পারবেন। আশা করছি ভিডিও সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, করে যাবেন। তো ভিউয়ার্স, আমি এখন ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে আপনি দেখাচ্ছি আপনাদেরকে tika কার্ডটা। তো এই দেখতে পাচ্ছেন tika কার্ডটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করছি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।